কোচবিহার শহরে এবার কুশপুতুল পুড়িয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এনে বিক্ষোভ আন্দোলন KPP। চড়া সুরে কেন্দ্র সরকারকে ভর্ৎসনা করলেন KPP নেতৃত্ব। কেন্দ্রীয় সরকার বিজেপি নেতৃত্বাধীন তাদের ভোটের আগে নানা রকম প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার একটিও এখনো পর্যন্ত বাস্তবায়িত করতে পারেনি বিজেপি নেতৃত্ব। এর প্রতিবাদে কেপিপির পক্ষ থেকে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল, পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন করা হয় কোচবিহার শহরে এবং রীতিমতো হুঁশিয়ারি দিয়ে জানানো হয়, তাদের প্রতি এই বঞ্চনা তথা কেন্দ্রীয় সরকার যেভাবে করছে, সেটা গ্রামে গ্রামে মানুষকে বুঝিয়ে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই আসন্ন লোকসভা নির্বাচনের আগে কেপিপির নেতৃত্বে এই পদক্ষেপ যথেষ্ট চিন্তার ভাঁজ বিজেপির কপালে উঠবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের ধারণা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দীর্ঘ সময় কেন্দ্র সরকার আমাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছে যে কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতি করা হবে এবং উত্তরবঙ্গের অনেক প্রতিশ্রুতি, উত্তরবঙ্গে অনেক কিছু করার প্রতিশ্রুতি দিয়ে বিগত 19-এর লোকসভায় বলুন আর 2014-র লোকসভায় বলুন, তো কোনো একটা প্রতিশ্রুতি আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কার্যকরী করে নাই। তাই কেন্দ্রীয় সরকার সরাসরি আমাদের সঙ্গে, আমাদের কামতাপুরী জনগণের সঙ্গে, এখানকার রাজবংশী জনগণের সঙ্গে, এখানকার দেশীয় মানুষের সঙ্গে প্রতারণা করছে। তাই এই প্রতারণার বিরুদ্ধে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম। তৎসঙ্গে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর হোতা আমরা এখানে কুশপুতলিকা দাহ করলাম। আগামী দিনে আমরা বিজেপির এই মিথ্যাচারের বিরুদ্ধে উত্তরবঙ্গের গ্রামে গ্রামে, ঘরে ঘরে, বাড়ি বাড়ি আমরা প্রচার চালাবো।
আপনাদের কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে?
এক তো কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতির কথা বলছে, কামতাপুর রাজ্য গঠন হবে এ কথা বলছিল। অমিত আর পঞ্চানন বার্মার 250 ফুট মূর্তি বানাবে, নারায়ণী রেজিমেন্ট হবে, অনেক কিছু, অসংখ্য প্রতিশ্রুতি, কিন্তু কোনো প্রতিশ্রুতি আজ অব্দি কার্যকরী করা হয় নাই। এখানকার মাটির মানুষের সঙ্গে, কামতাপুরী মানুষের সঙ্গে সরাসরি কেন্দ্র সরকার প্রতারণা করছে। তাই এই প্রতারণার বিরুদ্ধে আজকে আমরা কুচবিহারের প্রাথমিক বিক্ষোভটা শুরু করলাম। তারপর আমরা উত্তরবঙ্গের, সারা উত্তরবঙ্গের আটটি লোকসভা আসন এবং নিম্ন অসমে এই মিথ্যাচারের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের মিথ্যাচারের বিরুদ্ধে আমরা ঘর ঘর প্রচার চালাবো, লিফলেট বিতরণ করব, পোস্টার দেওয়াল লিখন করা হবে, পোস্টারিং করা হবে। আমরা বিভিন্ন কার্যসূচি আগামী 24-এর লোকসভার আগে বিজেপিকে কিভাবে ঠেকা যায় তার সম্পূর্ণ পরিকল্পনা আমরা ইতিমধ্যে করছি।
কি চাইছেন আপনারা এই মুহূর্তে?
আমরা চাইছি আমাদের যে আমরা ভাবছিলাম যে বিজেপি কিছু না কিছু আমাদের হয় করবে, কিন্তু কিছু করার কিছু করলো না। তাই বিজেপিকে কিভাবে আমরা প্রতিহত করা যায় আগামী লোকসভা নির্বাচনে, তাই আমরা প্ল্যানিং করছি।
আপনাদের কি এখন আরো কোনো কর্মসূচি আছে?
নিশ্চিতভাবে আগামী 6 তারিখ, 6 মার্চ আমরা ভেটাগুড়িতে বিক্ষোভ মিছিল করব। কারণ কুচবিহারের এই লোকসভা ক্ষেত্র সাংসদ নিশীথ প্রামাণিক, উনি এই ঢাকার সাংসদ হওয়ার পরেও উনি কোনো কাজ করতে পারে নাই, আমাদের হয়ে কোনো কাজ করতে পারে নাই। না আমার ভাষা স্বীকৃতি দিল, না 250 ফুট না পঞ্চানন বার্মার মূর্তি হলো, না নারায়ণী রেজিমেন্ট হলো। তাই ওনার বাড়ির সামনে আমরা আগামী 6 তারিখ বিক্ষোভ মিছিল করতে যাচ্ছি।
আপনার নাম?
আপনার নামটা?
Uttam Kumar Roy, General Secretary, Kamtapur Progressive Party.